তো মাটি গাড়িগা আজকে তো বোন এত নোংরা জিনিস খাচ্ছে। লোক ফোন দেখে, ফোনটা তো হাত, লোকের হাতগুলো তো নোংরা, ফোনে তো লেগে যায়, তাই জন্য বোন সেটাকেই মুখে দিচ্ছে, নোংরাগুলো পেটে যায় না। আমি একলাই থাকি, মা বাবা আছে, আমার বোন আছে, সব আছে। দুধ দুধ এক এক মাসটার পর একটা যদি চলে যায় তাহলে আমি অনেক ঘুরব। পড়াগুলো আজকে আমাকে মুখস্থই করে নিতে হবে। হ্যাঁ, পড়াগুলো আর মুখস্থ করে নিতে হবে, নাহলে দুর্গাপূজায় ঘুরতে আমি পারবোই না। দুর্গাপূজার সময়ও ঘুরতে হবে, পড়া হবে। নাতে নাতে হই আজকে কোথাল বাড়ি যাব, আজকে আমি কোথাল বাড়ি আজকে আমি যাব। দেখুন বাচ্চাটা কি করছে, শুধু ঢাকনা দিয়ে বসেই থাকেন। আজকে বোন পুরা নখ কেটে পুরা সারাদিন সিঁড়িতেই উঠে থাকছে আর চিল্লাচ্ছে, আমাকে উঠতেই দিচ্ছেন না। এবার আমি এই ছানাটাকে নিয়ে কি করব, আপনিই বলুন। সেই কাঁদে কাঁদে আজকে বোন তো একবারে কেঁদে কেঁদে পুরো আমাদের মাথা খারাপই করে দিল। আজকে বোনকে নিয়ে কি করব? মায়ের এত রান্না দেরি হচ্ছে, এত দেরি হচ্ছে, আমাদের পেটটাই গুড়গুড় হচ্ছে। কি করব আপনি বলুন। কিছু বানাতে পারছি না, কিছু খেতে পারছি, শুধু খিদে পাচ্ছে। মা তো রান্না রান্না রান্না, শুধু রান্নাই করে যায়। আমাকে তো খেতে দেয়, কিন্তু একটু দেরি করে খেতে দেয়, শুধু পেট গুড়গুড় হচ্ছে।
ঠান্ডা লেগে যাবে।
আজকে বোন অনেক কাঁদছে, আজকে কি করব? বোন অনেক কেঁদে কেঁদে আমাদের মাথা কাজি, বোনই খারাপ করে দিচ্ছে। সোনা গুড়মারি মুচিগা। করে দাও বন্ধু, আমাদের একটা লাইক করে দাও। আমরা হলো এই বাচ্চাটাকে কাঁদছে, কি করব? দেখলেন আপনি কি করব? পুরো জীবন করে দিল কয়লা।
হ্যাঁ, ভাত তোকে খেয়েছে না তুই ভাত কে খেয়েছিস? দেখি মুখটা, ইস।
কি হয়েছে?
হ্যাঁ, ভাত তোকে খেয়েছে না তুই ভাত খেয়েছিস? এরকম করে কেউ ভাত খায়? হ্যাঁ, এরকম করে কেউ ভাত খায়? এনে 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 এনে।
पता चला तुम भी मेरे लिए पोशाक बनाने वाले हो तो उसे तुमसे जलन हो गई और
আয় আয় আয়, এক দুই তিন চার পাঁচ। হাঁটছে সোনা, হাঁটু হাঁটু হাঁটি। কি হচ্ছে তো? কি হচ্ছে? হ্যাঁ, বসে বসে নিজের মাথা নিজে ঠুকে যাচ্ছে, বদমাশি হচ্ছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমার ছোট মেয়ে, এইটা হচ্ছে আমার ছোট মেয়ে, প্রচণ্ড বিচ্ছু, প্রচণ্ড বিচ্ছু। আর এই যে এই যে দাঁতলি, অনেকগুলো দাঁতলি ই করছে, এটা হচ্ছে আমার বড় মেয়ে। কতগুলো দাঁত দেখেছেন? হ্যাঁ, এরা দুজনে মিলে কি করছে? হ্যাঁ, এখন কটা বাজে পুচি? আবার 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 বদমাশি হচ্ছে। আচ্ছা মানা ঘুমা না? হ্যাঁ, সাড়ে তিনটা বাজে, যা ঘুমাবি যা। দেখেছো দেখো, ওকে ছাড়বি? দেখেছো দেখেছো, ওকে ছেড়ে দাও, এইদিকে আসবে বলছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও বিরক্ত হচ্ছে, ছেড়ে দাও।